আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমার এই ভিডিওতে। বাংলাদেশের রাজনীতিতে বহুদিনের কৌতূহল ও আলোচনা অবশেষে শেষ হচ্ছে। গত ১১ই ডিসেম্বর প্রধান নির্বাচন কমিশনার কে এম নাসির উদ্দিন একসাথে দুটি গুরুত্বপূর্ণ আয়োজনের তফসিল ঘোষণা করেন। ২০২৬ সালের ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ঘোষণার পর জাতীয় নির্বাচন বিলম্বিত হওয়ার আর কোনো আশঙ্কা নেই। কিন্তু নির্বাচন নিয়ে মানুষের আগ্রহ থাকলেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকেই যায়, নির্বাচন তফসিল আসলে কী? তফসিলে কি কি বিষয় থাকে? আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় সেটাই জানার চেষ্টা করব। তফসিল একটি আরবি শব্দ, বাংলায় এর অর্থ পরিকল্পনা বা সময়সূচি। কিন্তু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে তফসিল বলতে বোঝায় নির্বাচন আয়োজনের পুরো প্রক্রিয়াকে নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করার আইনি সময়সূচি। সহজভাবে বললে তফসিল হল নির্বাচনের তারিখ সহ পুরো প্রক্রিয়ার একটি আনুষ্ঠানিক ঘোষণা। কবে থেকে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারবেন, মনোনয়নপত্র যাচাই বাছাই সময়, বাতিল হলে আপিল করার সময়সীমা, কবে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হবে, কবে থেকে নির্বাচনী প্রচারণা শুরু ও শেষ হবে, ভোট গ্রহণের তারিখ ও সময়, ভোট গণনা ও ফলাফল ঘোষণার নির্দেশনা, অর্থাৎ নির্বাচন পরিচালনার পুরো রোডম্যাপই থাকে তফসিলে। এবারের নির্বাচন কেন আলাদা? বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদের মেয়াদ শেষ হওয়ার ৯০ দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু এইবারের পরিস্থিতি ছিল ভিন্ন। ২০২৪ সালে ৬ই আগস্ট একটি রাজনৈতিক অভ্যুত্থানের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন। ফলে সংসদ ভেঙে যাওয়ার কারণে ৯০ দিনের নিয়ম এখানে প্রযোজ্য হয়নি। নতুন ব্যবস্থায় ৬০ দিন হাতে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। এর ফলে প্রার্থীরা আগের তুলনায় কিছুটা সময় কম পেলেও নির্বাচন কমিশন প্রস্তুতির জন্য ধাপগুলোর মধ্যবর্তী সময় তুলনামূলক দীর্ঘ রেখেছে।
একই দিনে নির্বাচন ও গণভোট। বাংলাদেশে সর্বশেষ গণভোট হয়েছিল প্রায় ৩৬ বছর আগে। দীর্ঘ বিরতির পর আবার গণভোট, এবং সেটিও জাতীয় নির্বাচনের একই দিনে। একই দিনে দুটি বড় গণতান্ত্রিক প্রক্রিয়া, এটি প্রশাসনিকভাবে যেমন বড় চ্যালেঞ্জ, তেমনি ভোটারদের জন্য এক নতুন অভিজ্ঞতা। ভোট গ্রহণ চলবে সকাল ৭:৩০ থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত বিরতিহীনভাবে। জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার হবে সাদা ও কালো। গণভোটের ব্যালট পেপারের রং হবে গোলাপি।